Chittagong Halisahar B block four point six কাঠার একটি প্লট বিক্রি হবে। দেখেন, তিরিশ ফিট রাস্তার সাথে প্রায় পঞ্চাশ ফিট মুখ আছে, একদম স্কোয়ার প্লট। আপনি এখানে দশতলা বিল্ডিং, আশে পাশেরটা দশতলা বিল্ডিং এবং তার পাশেরটাও দশতলা বিল্ডিং, দুই পাশে দুইটা বিল্ডিং আছে প্লটের, দুটোটাই দশতলা। আপনিও এটা দশতলা করতে পারবেন। Chittagong Halisahar B block four point six কাঠা, ফোর পয়েন্ট সিক্স কাঠার এই জমিটি যারা কিনতে চান, এখনও দেখেন সস্তায় বিক্রি হচ্ছে। আমরা দাম সহ আপনাদেরকে সব কিছু জানিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকেন। ভিডিও দেখবেন, শুনবেন, জানবেন, এরপরে যোগাযোগ করবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। লাখের উপরের প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের অফিসে বসে। দেশ এবং দেশের বাইরে থেকেও ব্যবসা করতে পারবেন। যে কোনো পেশার লোক আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সরকারি, বেসরকারি, অবসরপ্রাপ্ত ব্যক্তি আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, আরও অফিস হবে ইনশাল্লাহ, আরও অফিস হবে ইনশাল্লাহ। এবং এই প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আমরা কাঠাপ্রতি চাচ্ছি কাঠাপ্রতি যাচ্ছি বিরাশি লাখ টাকা করে, কাঠাপ্রতি বিরাশি lakh. Chittagong Halisahar housing society B block, জমির পরিমাণ ফোর পয়েন্ট সিক্স কাঠা। চারপাশে বাউন্ডারি ওয়াল করা আছে, গেট করা আছে। আপনি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম। আপনি কোথায় জমি কিনবেন, আপনি কোথায় বিক্রি করবেন, আপনি কোন এরিয়া থেকে আমাদের পার্টনার হতে চান, আপনি সস্তা জমির মধ্যে বিনিয়োগ করতে চান, আমাদের হেড অফিসে চলে আসেন, অথবা আমাদের সকল ম্যানেজমেন্ট এবং সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনার এরিয়া পছন্দ করেন, ওই এরিয়া থেকে আপনি যোগাযোগ করেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি করে সমগ্র বাংলাদেশ, ক্রয় করে দেয় সমগ্র বাংলাদেশ, এবং পার্টনার হতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। চট্টগ্রামে আমাদের অলরেডি এগারোটি অফিস চালু অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে। আপনারা যোগাযোগ করেন, আপনারা যোগাযোগ করেন। ক্রেতা ভাইরা সাবধান হয়ে থাকবেন, আমার কথাগুলো শোনেন। আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে। অসংখ্য ফেসবুক পেজ বানিয়ে শুধুমাত্র একটি মোবাইল নম্বর দিয়ে জমির ব্যবসা শুরু করেছেন। ওরা আপনাকে ডেকে নিয়ে যায়, খুব বেশি বিপদের মধ্যে ফেলে দিতে পারে, তাই ওরা ডাকলে না যাওয়ার চেষ্টা করবেন। চলে আসবেন RSC প্রপার্টির অফিসে, আপনাকে গ্যারান্টি সহকারে জমি ক্রয় করে দিবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ছোট বড় কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হতে চান, চলে আসেন আমাদের অফিসে। ভালো থাকবেন।